আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের অনেকেরই কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। তোমরা অনেকেই কমেন্টস করেছিলে যে ম্যাডাম মহীয়সী রোকেয়া রচনাটি দেন। তো আমি এর আগেও এই রচনাটি দিয়েছি, তবে ওখানে আরও একটু বড় করে লিখে দিয়েছি। তবে এই ভিডিওতে আমি রচনাটি খুবই সহজ ও সুন্দরভাবে এবং ছোট করে লিখে দিয়েছি। ভিডিওটি দেখলেই তুমি বুঝতে পারবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই হচ্ছে ভূমিকা। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন ছিলেন একজন মহীয়সী নারী। তিনি একক চেষ্টায় মেয়েদের শিক্ষার জন্য আন্দোলন গড়ে তোলেন। তাই বেগম রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়। তারপর হচ্ছে জন্ম। বেগম রোকেয়া 1880 সালের 9 ডিসেম্বর রংপুর জেলার মিঠাপুকুর থানায় পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। তারপর হচ্ছে শিক্ষা জীবন। রোকেয়ার সময়ে নারীদের স্কুলে লেখাপড়ার সুযোগ ছিল না, কারণ সে সময় অভিভাবকরা মেয়েদের স্কুলে যেতে দিতেন না। কিন্তু শিক্ষার প্রতি তার অনেক আগ্রহ ছিল। সবাই যখন ঘুমিয়ে পড়তেন তখন তিনি মোমবাতি জ্বালিয়ে তার বড় ভাই ও বড় বোনের কাছে পড়ালেখা করতেন। তারপরে হচ্ছে বিবাহিত জীবন। মহীয়সী রোকেয়ার সময়ে মেয়েদের অল্প বয়সে বিয়ে দেওয়া হতো। রোকেয়ার বিয়ে হয় 16 বছর বয়সে। বিয়ের পর স্বামীর নামানুসারে তার নাম হয় রোকেয়া সাখাওয়াত হোসেন। বিয়ের মাত্র 10 বছর পর তার স্বামী মারা যান। তারপর হচ্ছে নারী শিক্ষায় অবদান। সে সময় নারীদের লেখাপড়ার সুযোগ ছিল না, তাদের জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। রোকেয়ার স্বামীর রেখে যাওয়া অর্থ দিয়ে কলকাতায় স্বামীর নামে একটি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তো গ্রন্থ ও সাহিত্য রচনা। বেগম রোকেয়া শিক্ষার জন্য অনেক সুন্দর সুন্দর গ্রন্থ রচনা করেছেন। তার কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ হল মতিচূড়, অবরোধবাসিনী ও পদ্মরাগ। মৃত্যু। এই মহীয়সী নারী 9 ডিসেম্বর 1932 সালের কলকাতায় মৃত্যুবরণ করেন। তারপর সর্বশেষ হচ্ছে উপসংহার। বেগম রোকেয়া প্রথম মেয়েদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন, তাই তিনি নারী জাগরণের অগ্রদূত হিসেবে চিরস্মরণীয় হয়ে আছেন। তো বন্ধুরা, আমার রচনাটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটি ফলো করে দিবে।